শরৎ করে
সবাই ঝটপট একটু লাইভে জয়েন হয়ে যাও।
কজন আছে
এর মধ্যে কি হবে?
বলো আসছে।
আরে থাম,
জানে দেখবে
একটু দেরি হবে।
আমি যাই হই না, মোর মনে হয় সাবস্ক্রাইব করা নেই, মোর মনে হয় সাবস্ক্রাইব কমেন্ট করলে আবার একটা নতুন জিমেল আছে।
হুম, তুই কমেন্ট কর। তুই তো সেবারে কমেন্ট করছিস, কর দুটাই কর। সবাই ঝটপট করে একটু লাইভটায় জয়েন হয়ে যাও।
কিরকম লাগছে তুলসী গাছের মালাটা দেখে।
রণ রণ,
হুম, রনা লাইভ করবে না, রনা লাইভ করে রে, লাইভ। হ্যাঁ
যারা অনলাইনে আছো একটু ঝটপট করে লাইভটায় জয়েন হয়ে যাও।
কবে যারা যারা পাঁচশো সাবস্ক্রাইব করে দেবে তাকে আমি পাঁচ টাকা দেবো। এই কাই যাবে বাইরে সাইকেলে? মোটর সাইকেলটা পেলো নি,
হ্যাঁ, মোর কাছে পয়সা খায়, পয়সা নেই মোর কাছে। পাঁচ কেজি আমার এক কেজি নেবো, পয়সা নেই মোর কাছে অত।
সকল দেখে রে।
কি নেবে?
নমস্কার ভাবি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
কাই যাবো তুমি?
সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও লাইভে।
একবারে বিরিয়ানি বাজার করে নেবে না, বিরিয়ানি বাজার বুতা বেরিয়ে
আশালতা জানা রে,
হুম,
শুনতে তুললে নেবে।
কে কমেন্ট করলো?
কি বলে?
আশালতা জানা, হাই।
মোর বোন তাহলে ধরছে।
তোর বোন দেখে রে।
ওটা যাই এখন বুতা লে পয়সা লে
আসলে তো জানা কি লিখছি।
চিনলে ভাবি? হ্যাঁ চিনলাম তো। কেমন আছো বলো?
আচ্ছা
তাহলে মোর দু কেজি নিবি। হ্যাঁ দিদি একশো টাকা দিচ্ছি।
জান আমার পাখি।
আরে সব তোমার একশো টাকা।
যারা নতুন যুক্ত হচ্ছ সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে।
নমস্কার ভাবি।
খাবি।
নমস্কার নমস্কার।
নমস্কার, এক হাতে নমস্কার।
মোটামুটি ভালো।
নমস্কার।
আচ্ছা
আচ্ছা
ও লাই করু মোর
চলাইছো।
আচ্ছা,
কচাড়ি তো তুলবে নি দিদাকে কইবি তো বিরিয়ানি করে দিবে। মানে আইসি যাবো বিরিয়ানিটা কর তেঁতুলটা নেবি চটি
হ্যালো গাইস, আমরা এখন বিরিয়ানি তৈরি করব।
কোথায় এখন? বাবার বাড়িতে? না, এখন দিদির বাড়িতে আছি। তোমার টাইটেল পদবি কি? আচ্ছা মনি। আচ্ছা, যারা নতুন এলে লাইভে সবাই একটু লাইক কমেন্ট করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
বাবা, তো জোর
সবাই একটু ঝটপট করে লাইভটাতে জয়েন হও আর লাইক কমেন্ট করো, সবাই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, সবাই একটু সাপোর্ট করো।
একুশ জন হয়েছে।
আমার তুমি কি যাবো?
হুম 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 কেমন আছো দি?
তুমি আইলে যাবো? তুমি আইলে যাবো তো?
কেমন আছো? আমার নমস্কার নিও। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তুমি আইলে যাবো, তুমি সাজো।
কোথায় যাবি?
আমার খাই যাবে চলো। তুই আতে যাবে, আইলে বিরিয়ানি বাজার করতে যাবে।
হ্যাঁ আমিও তো যাবো, চ।
আমি যাবো
সবাই একটু চ্যানেলটাকে করে দেবে। কবে গেছেন দিদির বাড়িতে? আচ্ছা কালকে এলাম তো, ভাইফোঁটার জন্য কালকে এলাম।
যা যেতে পারবো।
তুলসী যারা মেলাতে।
আরে সে যা রে না।
সাইকেল তুমি একলা যেতে পারো তো? আমি তাহলে লেবো নি।
হ্যাঁ কে আমি আর তুই যাবি?
তার তুলো তাহলে সাইকেল যাবে করে। তুমি যেটা ফোনে আবার লাইভ কর বলো, সাইকেলে যাবে দানে করে।
আচ্ছা চ, হেঁটে হেঁটে চ। একটা সাইকেলে কজন যাবি?
তুই আমাকে তো লিয়ে যাবি,
সে বড় করতে যাবে।
আর আমি
তাহলে তোকে যেতে হবে না।
কেন হেঁটে হেঁটে যাবো?
আচ্ছা অনেকটা
ও তাও যাবো।
কত দূরে? তুই চালা, আমি বসি।
অবশ্য
আমি চালাইবো, তুই বুঝবি, আমি চালাইতে যাই।
আমি চালানি, তোমাদের লোক বুঝতে।
আরে না মা গো,
কেমন আছেন সবাই? আচ্ছা সবাই ভালো আছে।
এ তারা এই ফোন লেখা
না আমার ফোন কাঁচার মারে ভাঙিয়ে দেবো একদম।
আরে চ
তুই তো চালাইবি, আমি কি চালাইতে যাই?
টাকা তুমি দিয়ে দাও।
তাহলে, যা এলে আমি যাবো নি। ধর এক কিলোই নেবো,
কত নিবি? চ বড় চ।
বড় করতে যা। হুম
চলো
চলো আগাও।
তুই যাইনি পালে।
আমি যাবো না।
ওই তাকে ধর, জুতা টুতা পা ফাঁকা রাখতে বলবি, পা ঢুকে দেবে।
চলো সে ইনু ঘুরে এসে চলো, ইনু ঘুরে এসে চলো, যাবি চলো।
না না।
তোর মামা তো আইসানি।
হাই কেমন আছো বলো? না একটা সাইকেলে কজন যাবি?
একটা সাইকেল
দুটো, তার একটা মোর বেটা আর ই বুঝছে পূজা।
ও
তাহলে আইলে তাহলে যাবো বাজার।
কতজন কি কি মেসেজ দিয়েছে?
সন্দীপ মণ্ডল। আচ্ছা সুতপা দিদিভাই তোমার নাম কি? আমার নামই তো ওটাই, আমার নামই তো সুতপা। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
সীতমা দিদি ভাই আমার কইছে, সে কইছে সে করা দিদি আমি কি
হুম আচ্ছা
ট্যাটু রাখতে পারিনি। তোমার কোন হাতে ট্যাটু করছো?
আমি সাবস্ক্রাইব করব না। আচ্ছা যার ভালো লাগবে সে সাবস্ক্রাইব করবে, যার লাগবে না সে তাকে করার দরকার নেই।
কোন হাতে করছো ট্যাটুটা?
ঠিক আছে।
ট্যাটুটা করতে আছে।
যার ভালো লাগবে সে ট্যাটু, সরি, যার ভালো লাগবে সে সাবস্ক্রাইব করবে, যার লাগবে না তাকে করার দরকার নেই। ওকে, তো চলো কমেন্ট করো সবাই ঝটপট। দেখো লাইভেই দেখাচ্ছি তোমাকে, তুমি খুব সুন্দর। আচ্ছা thank you. আচ্ছা বলো তো এইগুলো কি, এটা কি বলো তো? আচ্ছা আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিলেই তো তখন বলবে দিদি ভাই তুমি এখন একটু পরে লাইভ শুরু করবে। এখানে তো কে ওটা?
একটু খুলে দাও লাইভটা, খুলে দাও।
আমি লক জানিনি তোর।
আমি আমি পারবো, আমি পারবো।
হ্যাঁ এই তো লক খুলে দিছি, লাইভটা খুলে দেখাই দেখি।
ছাব্বিশ পার্সেন্ট চার্জ আছে।
Sutapa Moni
Mini blog
mini blog.
ও Sutapa Moni mini blog.
ঠিক আছে, করার দরকার নেই। যার ইচ্ছে সে সাবস্ক্রাইব করবে, যার ইচ্ছে নেই তার করার দরকারও নেই। কাপড়টা পিন মারলে S U T A P A.
মাছির বানান ক Sutapa, S U T A.
হুম,
থাম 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 থাম, এটা কিসে আছে? থাম, আমি ঠিক করে দেব।
কি রে, কি খারু?
হাই
ইংলিশই তো।
এ পাগলা।
তেরো জন দেখে রে, দুইটা লাইক দিছে দুজন।
আমি আমি না এইটাই দিদির মামা দাদু,
তুমি মুরগি কাটতে পারো না? পারি না।
আরে ইংলিশ হবে নি,
আমি দাদা,
ইংলিশে হবে, দে আমাকে দে।
আমি আর একলা বাবা মা।
লাইভ বার করবে দেখ, তুমি লাইভটা বার করো, আমি ফোনটা করছিল।
কিসে ইউটিউবে তো
হুম।
লেখার অপশন আছে। কি ওটা দেখি কি কমেন্ট করছে দেখি। আচ্ছা তাহলে কথা দাও দিদি ভাই, একটু পরে আমার লাইভে তুমি ভুল করে করেও আসবে না, আর যদি আসো সবাইকে বন্ধু বানিয়ে দেব, আমাকে
যদি আসো তুমি।
তোমাকে দেব না এবং তুমি নেবে না। কথা কি বুঝতে পারিনি, এমন কমেন্ট করছে। আচ্ছা যার ভালো লাগবে সে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, যার লাগবে না তাকে করার দরকার নেই।
নজন দুটা লাইক, নজন দেখে রে দুটা লাইক দিছে,
যে সাবস্ক্রাইব করবে তাকে টাকা দেওয়া হবে।
এটা বাংলা
আবার কমেন্ট দিছে।
কি লাগছে দেখি।
না না
আমি কাকে কমেন্ট করছি? আমার কমেন্ট কিছুই বোঝে না। আমি কাকে কমেন্ট করছি? আমার কমেন্টই বুঝছি না।
কমেন্ট বুঝতে পারছি, সাবস্ক্রাইব করতে হবে না। তুমি কি চাঁদে আছো? হ্যাঁ চাঁদে আছি তো।
চাঁদে বেড়াতে আসবে না কোনোদিন?
Sutapa mini vlog
হয়নি।
কেন রে?
বাংলায় ইংরেজি করতে পারবো
মেজিটা
তো পা mini
তোকে দেখাবো লাইভে।
Hello guys, hello guys blog
নজন আই কি লাভ লাভ দেয় রে।
আবার তো তুমিও আমার লাইভে
সাবস্ক্রাইব করব তো আমিও, আমার লাইভে যাবে তো, আমাকে অনেক বন্ধু বাড়িয়ে দেবে তো। আচ্ছা ঠিক আছে, তুমি কমেন্ট করে যাও লাইভে, কমেন্ট ভিডিওতে কমেন্ট করে এসো, সবাইকে সাপোর্ট করব, ঠিক আছে?
হ্যাঁ লাইক
যাদের সাপোর্ট লাগবে আমাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে, আর ভিডিওতে কমেন্ট করে এসো, সবাইকেই সাপোর্ট করব যাদের যাদের
কমেন্টে
চারটা লাইক, চারটা লাইক পড়বে দেখ,
সাপোর্ট লাগবে।
আপনি আমার কমেন্টে অনেক ভুল করেছেন,
লাভ লাভ উঠে রে খালি।
আচ্ছা সরি, ভুল করেছি, সরি। আসেনি কেন রে?
তোমাকে দেখে আর ফেলে যেতে পারলাম না।
যেতে পারলাম না। আচ্ছা
তারপর আবার কি লেখছে?
চারটা লোক,
দেখে আর ফেলে যেতে পারলাম না।
আচ্ছা, যারা নতুন এলে লাইভে সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?
চারজন লাইক
তারপর আমার সাপোর্ট লাগবে না, তুমি আমার লাইভে আসবে।
কি হবে লাইভ ওরে একটা দে, লাইভ ওরে নেবো।
কি লাগছে দেখছো?
সবার লাইভেই যাব আমি। হুম, ক্যামেরা ঘোরাবে
বাবা হ্যাঁ ক্যামেরা ঘুরাইব।
না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তমলুক, পূর্ব মেদিনীপুর। তুমি কোথা থেকে লাইভ দেখছো বলো? আইটিজেড গুরু অফিসিয়াল কোথা থেকে দেখছো?
এই যে কই কই দেখাই,
লাইক ডান। আচ্ছা thank you. Digha থেকে আমি। আচ্ছা দীঘা থেকে লাইক দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করো, লাইক কমেন্ট করো। দীপা ড্যান্স স্টুডিও, আচ্ছা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তমলুক, পূর্ব মেদিনীপুর। যারা নতুন এলে লাইভে একটু লাইভ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যাদের সাপোর্ট লাগবে সবাই ভিডিওতে লাইক কমেন্ট করে যাবে, আমি সাপোর্ট করে আসবো। কমেন্ট দেখে দেখে সাপোর্ট করে আসবো সবাইকে, ঠিক আছে?
আমি সুন্দরবন থেকে দেখছি।
আচ্ছা সুদীপ, তোমাকে তিনশো আটটা বন্ধু করে নিলাম এবং তোমার কমেন্টে
মিনি
কেটে দিস.
Mini blog.
তোমাকে তিনশো আটটা বন্ধু করে নিলাম এবং তোমার পোস্টে কমেন্ট ছেড়েছি, দেখে আসবে। আচ্ছা লাইভ শেষ করার পরে দেখে আসবো। আচ্ছা IT Z গুরু, আসো ঘুরতে একবার দীঘা।
হচ্ছে বার করা যাক।
তা বটে, বোটে চাপাবো। হ্যাঁ আমি অনেকবার দীঘা গিয়েছি, দীঘা ঘুরে চলে এসেছি।
টাকা
আছে বাংলা করা হয়েছে। দাঁড়া ওকে একটা ভিডিও পাঠাইলে তাহলে বুঝতে পারবে। সরি লেখাটা ভুল হয়েছে, চারশো উনচল্লিশ। আচ্ছা ঠিক আছে। যারা নতুন নতুন এলে লাইভে সবাই একটু লাইভটাকে সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে লাইক কমেন্ট করো, ভিডিওগুলোতে ঝটপট করে কমেন্ট করো। ফ্যামিলিতে মনে হয় আমি একবার পাঠাইছিল ভিডিও, দেখি
তোমার ভিডিও তো আছে তো, খুঁজে হয়েছে Sutapa mini.
না ওটা না, উপর দিকে আছে সেটা। এইটা, এই না এটা না, এইটা এইটা।
না এটা তো ফেসবুকে।
আরে এই মশা কামড়া রে।
দে সাবস্ক্রাইব করে দিলাম, তুমিও পাশে থাকবে, অবশ্যই পাশে থাকবো।
তারা আমাকে খুঁজতে দে সেটা।
আচ্ছা সোনু, আমার একটা ইউটিউব চ্যানেল আছে একটু।
এই তোরা এই তোরা এই তোরা তুই ইউটিউব
আচ্ছা যাদের সাপোর্ট লাগবে সবাই একটু আমার ভিডিওতে কমেন্ট করে এসো, ঠিক আছে? আমি সবাইকেই সাপোর্ট করব।
ওই তো মাসি দেখ, ওই তো মাসি ছাড়ছে।
না ওটা ইউটিউব।
ইউটিউবে খুঁজ, ইউটিউবে
সবাইকে সাপোর্ট করব, সবাই যাও ওই ফ্যামিলি।
সারান খুঁজে ইউটিউবে
আচ্ছা আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ভিউজ ভালো হচ্ছে না, কি করা?
তাই
ঠিক আছে ভিডিও ছাড়ো, ভালো ভালো ভিডিও ছাড়ো, লাইভ করো।
মাসিকে মাসিকে খুব জয়েন্ট করে দিবে।
কতজন সাবস্ক্রাইবার হয়েছে সোনু বলো?
মাসি জয়েন্ট করে দাও, মাসি জয়েন্ট করে আমি ধরে রাখছি।
নেট শেষ, নেট শেষ।
আরে চনি দেখে রে তিনজন।
আচ্ছা চুয়াল্লিশ জন, হাঁড়িটাকে ওরকম করে দাও। আচ্ছা ঠিক আছে ভিডিও ছাড়ো
দিদাকে দে, ও দিদার মা দেখাতে রে।
এই ব্লগ হেভি লগ
সবাই একটু ঝটপট। কে রে?
দেখে নাকি
না না।
এক কমিটি হলে লাইক দিত।
আচ্ছা সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, লাইক কমেন্ট করো, সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
আর তাকে তু বড়িয়া লাগলো তুলো।
সবাই ঝটপট কমেন্ট করো, লাইক করো।
এদিকে একটু দেখো।
আর এর পাসওয়ার্ড কি রে?
এল এল বড় এল
এদিকে। আচ্ছা আসেনি কেন?
একটু নেট
ভালো জায়গায় ভুল আমি ঢুকবো খুঁজে আবার নেশা আছে মনে হয় ঢুকে রইব।
ভিডিও লিয়া সাবস্ক্রাইব করে দিতি।
নেট নেই তোর, কত নেট থাকে?
হাই কি সব করে দিছে বড়দা।
ও সফটওয়্যার মেরে দি, সফটওয়্যার আপলোড করছে।
এ এ
আচ্ছা সন্ধ্যালা দেখ বলে।
লাড্ডু লাড্ডু একদম মাথায় লাগলে না।
আ
দাদুয়া কি
সবাই ঝটপট কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, কেউ সাবস্ক্রাইব না করে যাবে না।
ওকে হাড়ে বসেছিল।
মাথায় জোর লাগছে। না না উঠে
সাপোর্ট করছে এই ফোন দিয়ে।
হ্যাঁ
দা দা দা
আবার পড়ে এলো তো। ওই হাঁড়িটা তো বুড়ে যাবে, ভেঙে যাবে।
আমার হাড়ি তো একবার
তারা কেন হাসছে দেখাতে।
না না
ওটাই রইব ভাঙা হাড়ি।
কেউ ইয়েও করেনি।
সবাই ঝটপট একটু লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো যারা
এটা আবার গলে দেখো
দেখো এই ফোন থেকে
নতুন যুক্ত হচ্ছে।
এ লেতে লেতে চামচিকা ফেলছে আর কি।
আপনাদেরকে ই করছি।
নিচে।
মো তো ফোর জি চলে, এয়ারটেল সিম এখানে ফাইভ জি হয়নি। আচ্ছা হাই, কেমন আছো বলো সোনু? কি মশা রে।
আমি আবার এমন জায়গায় এমন
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা আজকে ই করেনি জানো তো।
আইয়ো না ধুয়ে নি।
ধুয়ে দে, কি ধুয়ে দে দেবা
যারা যারা নতুন যুক্ত হচ্ছে লাইভে সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ঝটপট করে,
হ্যালো, পাঁচটা লাইক করে দিছি,
ঝটপট লাইক করো।
ও বুড়িমা বালতি লিখে ধুয়ে দে তোমার, ধুয়ে দে ধুয়ে
আচ্ছা ধুয়ে তো দেবো
হ্যালো বাবু, বলো কেমন আছো বলো?
কতবার সন্ধ্যা হয়ে গেল।
সন্ধ্যা সময় ধুয়ে দেবো।
চল্লিশটা ফ্রেন্ড।
হাই হ্যালো, কেমন আছো? সাবস্ক্রাইব করো, যারা নতুন এলে লাইভটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আজ
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাদেরকে সাপোর্ট করবো।
লাইভে যারা লাইভে যারা নতুন এলে সবাইকে।
তো ভিডিও বানাবার চলে
কুন্ডিটা পড়ছিল ওইটি আবার ওইটি পড়বো। আমার আমি আজ বাপের নাম খগেন্দ্র দেবো। ও ভালো গির্জাটা
কোথায় বাড়ি? আচ্ছা আমার বাড়ি তমলুক, পূর্ব মেদিনীপুর। হাঁড়ি, ওই হাঁড়ি বার কর,
কই পিটবো, চুপ থাক,
ওই বার করতাকে
হাঁড়ি তোবড়িয়াবে মাটি।
লাইভ ধরে ও ওকে পিট ধরে
না রে বাড়ারি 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 বলি।
আচ্ছা সন্ধ্যা হয়ে যাচ্ছে, যার জন্য লাইটটা খুব কম দেখা যাচ্ছে। বাইরেই বসে আছি, এখন সন্ধ্যা হয়ে গেছে।
এই দেখো আমার দিদা।
লোক দেখে রে।
হ্যাঁ লোক দেখাবে।
হ্যাঁ
তুমি কি ভাবছো যা করি কত লোক দেখাবে না?
হ্যাঁ
হ্যাঁ, লাইক করে না কত
গুড ইভিনিং। আচ্ছা কেমন আছো? গুড ইভিনিং, তুমি কেমন আছো বলো? ভালো আছি আমি। লোক কমেন্ট করে পড়ে পড়ে বলি কি তুমি শুনতে পাও না, লোক জিজ্ঞাসা করে
আমি কি করে বুঝবো? আমি
তোমাকে দেখার জায়গা
তাই আবার দেখা।
সুন্দর দেখা হবে।
হাই করো হাই করো।
হাই
হ্যাঁ দেখাও দেখাও না হাই করে দেখাও না।
তুই দাঁড়া, যেমন পড়ে
হাই বন্ধুরা,
ওই ওই ওটা হলাই না, ওটা হলাই না, হল তোকে না হলাইতে না কই।
কেন
কেন রে, পাখি বুঝছে নাকি?
হ্যাঁ
দেখি এরকম করে না। হাই বন্ধুরা,
হলাই না, বুসে থাক, অন্য থালে ভালো।
এক হাতে দেখাবো দু হাতে কি হরে
ও পাখি বুসে থালে ভালো,
দেখা না দিদা।
সবাই সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, প্রচুর মশা।
উড়িয়া পাই যাবে, যা উড়িয়া পাই যাবে
এটা বুই বাকিগা করেনি কমেন্ট করেনি।
সেই। ও বুসে তাহলে ভালো। আমি ভাবছিলি ধরছি
লাইক কমেন্ট করো সবাই ঝটপট করে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে গেলে আর দেখতে পাবো না।
না বল শুধু গু খায়।
লাইট কেমন অন্ধকার হয়ে গেছে দেখো।
আরে ওটা আবার ধরি না, আমি কইরি ধরি
আচ্ছা ধর তুই। পিছনে বাড়ি চলে আসে।
ধরি না। আসে একটা পাখি আসে,
হ্যাঁ তিনটা চারটে চলে আসছে। একটা একটা তিনটা
ধর, এর ফোনে নেট নেই মনে, খুল দেখিনি, আরেকবার দেখি।
ওই আসবে, ও আসবে, ওখানে থাকবে অনেক।
ছটা সাতটা আটটা নটা দশটা, শুধু তোমারই হারে দশটা পাখি
ওই ওর দিকে তাকাই না, ওর দিকে তাকাই না,
সবাই একটু সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, ঝটপট একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো।
ওই চলে আসে। না দাঁড়া, রাত্রি হলে উড়ে যাবে নি, উড়ি না বসে।
বাসা ওটা পাখি নাকি?
হ্যাঁ হ্যাঁ চুপ করে থাক।
পাখি আছে?
দশ এগারোটা।
কি বাসে এমনি সাধারণ পাখি আর কি।
কি পাখি? নেট চলবে না, নেট শেষ হয়েছে আমাদের।
ওটা একটু হলাম।
কাপড় আছে।
ওরা একবার হলিদে গাছটা দেখ কতটা বাড়ে।
তুই কোথায় মামা তো যাবি যে?
ও উকুমতো চলে এলো।
আসবে, আনতে আসবে। আচ্ছা দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমি
কাকে দিলে কত করে
নতুন
চলো চলো, এইটুকু পাই চলো,
ভালো হচ্ছে তুই।
তোমার বাড়ি কোথায়? আমার বঙ্কা বঙ্কুরা বাঁকুড়া।
বাঁকুড়া, আমি বাঁকুড়া থেকে দেখছি।
বাঁকুড়া থেকে।
আচ্ছা thank you Bankura থেকে দেখার জন্য লাইভটা। আচ্ছা যারা নতুন লাইভে যুক্ত হচ্ছে সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
কলো দিতে
হলো
তুই যুক্ত হ না রে,
আমি পুরোটা ফোনটা লি।
আর একটু সাবস্ক্রাইবটা কর।
যারা নতুন এলে লাইভে সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
মাসির টাকা রিটা খুলালে মাসি দিবে পয়সা। মাসি কইছে যে যে
কলো হয়েছে, কলো।
সাতজন আছে, পাঁচজন লাগিয়ে
হুম,
সাবস্ক্রাইব করবে সে সে সাথে
ওই আর কি ফোনে নেট শেষ হয়েছে, এই এইটা লাইভ শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ,
তোর একটু ফোনে ই দে তো,
লাইভ শুরু করে বলতে
একটু না
মানে লাইভটা
মানে লাইভটা দেখবে,
লাইভটা একটু দেখবে, একটু সাবস্ক্রাইবটা করে দিই।
লাইভটা লাইভটা সাবস্ক্রাইব করে দিলে।
কমেন্ট করবে। কি রে তেঁতুল নেই?
পাইছি তিনশো টাকা করে, তিন কিলো লাগছে।
কত? না রে
দিদি বাড়ি কোথায়? তোমার থান।
দিদি ভাই। আচ্ছা নতুনরা যারা এলে সবাই সাবস্ক্রাইব করো। হ্যাঁ দীঘা থেকে একজন দেখছিল, যাবি দীঘা?
লাইভ বড় লাইভ বলছিল
আমরা দীঘা যাব, ভাড়াটা আপনি দিবেন।
আচ্ছা পূর্ণিমা, পূর্ণিমা বাড়ি।
পূর্ণিমা, তোমাকে বন্ধু করছি, তুমি আমাকে বন্ধু করে নিও।
আমাকে বন্ধু করে
আচ্ছা, তুমি একটা আমার যে কোনো একটা ভিডিওতে একটু কমেন্ট করে এসো, আমি কমেন্ট দেখে সবাইকেই সাপোর্ট করব।
ওকে তুমি
যাদের সাপোর্ট লাগবে আমার করে এসো।
দেখছো মাটা কুত্তার মতো ঘাউ ঘাউ করছে, দেখছো?
অন্ধকার হয়েছে একদম, ঘরের ভিতরে লাইট আছে তো।
শুনতে পারে কেন?
চো
চলো চলো চলো।
আরে কতক্ষণ চলবে?
সবাইকেই সাপোর্ট করব, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সবাই সাবস্ক্রাইব করো। লাইভে আছি এখন, করো সবাই। হ্যালো, হাই, কেমন আছো বলো?
বৌমা সাথে তুলিতে হবে নাকি?
আচ্ছা, তোমার শর্ট ভিডিও কমেন্ট করে আসছি, আমাকে বন্ধু করে নিও। অবশ্যই করব, সবাইকেই সাপোর্ট করব। লাইভ শেষ হলেই আমি সাপোর্ট করব সবাইকে।
মাসি কাল লাইক করবে।
শিয়াল দেখ, শিয়াল ধরে লিয়া পালিয়ে যাবে একদম, শিয়ালের কাছে যাবে না।
হলাই না, ওটা করে তো।
সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা।
আচ্ছা, যারা নতুন এসছো লাইভে সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে,
দেখ, আমি আমি জয়েন হবো, দেখ কমেন্ট করবো কি রিপ্লাই দেস।
লাইক কমেন্ট করে দাও, লাইক কমেন্ট করো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে।
মোর ফোনটা আজকে একটা বাইতারি করতে হলো।
ও বাড়ি করেনি, আমি ফুল খুঁজছিলি, তারপর পরে আবার বেলা পড়িল।
গুড ইভিনিং সবাইকে, লাইভটাতে সবাই জয়েন হও, লাইক কমেন্ট করো,
আরে তারপর এমনি এমনি পড়িল, তারপর ছুটে দিয়া
চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব। আরে চেয়ার একটা আনতো, এখানে বসি,
তো দিতাম।
একটা আসন নিয়ে
ভাই
কি করতে
হাট করতে যাবি যে?
চলে।
মেয়েদি জ্বলে নিল।
হ্যালো, চার্জার বন্ধ।